তারপর প্রিয়া বাড়িতে গিয়ে তার মাকে সব কথা খুলে বলে।
তোর সাথে যে ঘটনাটা ঘটেছে এটা অনেক অন্যায় হয়েছে মা। জানি না ঈশ্বর তোর কপালে কেন এমনভাবে লিখে রেখেছে। তবে একটা কথা শুনে রাখ মা, সব দরজা বন্ধ হলেও মায়ের দরজা সব সময় খোলা থাকে রে মা। তুই চিন্তা করিস না, তুই আর তোর মেয়ে আমার কাছেই থাকবি রে মা।
আমার সাথে যা হয়েছে হয়েছে, আমি চাই না যে আমার মতো আমার মিষ্টির জীবনটা হোক। আমি ওকে লেখাপড়া শিখাতে চাই, মানুষের মতো মানুষ করব ওকে, যেন সবাই জানে চেনে। আমি আর আমার মতো ওকে মূর্খ করে রাখব না মা। আর মা, আজকের পর থেকে তুমি আমার মেয়েকে খেয়াল রাখবে, আর আমি বাইরে গিয়ে কাজ করে আসব মা। আমি ওকে মানুষের মতো মানুষ করতে চাই।
দেখ মা, তোকে বাইরে কাজ করতে যেতে হবে না, তুই ততক্ষণ নাতনিকে খেয়াল রাখিস। এতটুকু একটা বাচ্চা মেয়ে, সে তো মা ছাড়া থাকতে পারবে না মা। তুই একটা কাজ কর, কিছুদিন থাক, আর কিছুদিন পর নয় তুই কাজে বেরোস।
কিন্তু মা, তোমার তো বয়স হয়ে গেছে, আর এমনভাবে তুমি আমাদের পেট কিভাবে চালাবে বলো তো? তার চেয়ে কিছুদিন পর আমি নয় কাজে বেরোবো, আর তুমি তোমার নাতনিকে দেখাশোনা করবে।
অন্যদিকে শিপ্রা সকালে রান্নাঘরে যাচ্ছিল, আর যেতে যেতে সে পা পিছলে ওখানেই পড়ে যায়।
ওরে বাবা রে, ওরে বাবা, আমার যে কোমরটা ভেঙে গেল রে! কে কোথায় আছিস তাড়াতাড়ি আয়। বুঝতে পারছি না এই রান্নাঘরে কে জল ফেলে চলে গেছে। ওরে বাবা রে, আমার কোমরটা গেল রে এই বয়সে।
শিপ্রার আওয়াজ শুনে তার ছেলে বৌমারা তার কাছে আসে।
আরে মা, তুমি এমনভাবে মাটিতে পড়ে আছো কেন? তোমার আবার কি হয়েছে বলো তো? এই সাত সকালে চিৎকার করে করে ডাকছ?
হ্যাঁ মা, আপনার এই চিৎকারে আমার ঘুমের ব্যাঘাত ঘটে গেছে। আমি এত সকাল সকাল ঘুম থেকে উঠি না, শুধু আপনার চিৎকার শুনে শুনে এত সকালবেলা আমার ঘুম থেকে উঠতে হয়েছে। তা বলুন তো দেখি কি হয়েছে আপনার?
আমি কি আর সাধে এখানে পড়ে আছি? জানি না রান্নাঘরের মেঝেতে কে জল ফেলে রেখেছে, তাই তো পা পিছলে পড়ে গেছি। বাবা, আমি কি এমনি এমনি পড়ে আছি নাকি?
কেন মা, এই বয়সে কি চোখের মাথা খেয়ে বসেছেন নাকি? একটু দেখে হাঁটলে কি হতো? যদি একটু পায়ের নিচে দেখে দেখে হাঁটতেন তাহলে তো আজকে এমনভাবে পড়ে যেতে হতো না। কি আর বলবো, একটু দেখে হাঁটবেন না, আর শুধু খোকা খোকা করে চিৎকার করে বাড়ি মাথায় করবেন, যত সব।
তার নতুন বৌমার কথা শুনে শিপ্রার অনেক কষ্ট লাগে, কিন্তু সে কোনো কথা বলে না।
শুনুন মা, আমি ঘুম থেকে উঠলে সঙ্গে সঙ্গে আমার চা চাই। আপনি একটা কাজ করুন তো, আমার জন্য তাড়াতাড়ি এক কাপ চা বানিয়ে নিয়ে আসুন। আমার আবার চা না খেলে ঘুমটা ঠিকঠাকভাবে কাটে না। আপনি যান, তাড়াতাড়ি আমার জন্য একটা চা করে নিয়ে আসুন তো।
এসব বলে তার ছোট বৌমা রীতা ওখান থেকে চলে যায়, কিন্তু রাজীব সে কোনো কথার উত্তর দেয় না।
ভেবেছিলাম ছেলেকে বড় ঘরের একটা বিয়ে দিয়ে একটু শান্তিতে থাকতে পারবো, কিন্তু তা সেই উপায় আছে?
এইবার দেখো আমাকে সব কাজ এক এক করে করতে হচ্ছে। ধুর, আর ভালোই লাগে না। এই একে পড়ে গিয়ে আমার কোমর টোমর যন্ত্রণা হচ্ছে, তার ওপর নতুন বউয়ের চা বানিয়ে দিতে হবে। কি ভাগ্য করে আমি জন্মেছি।
দেখতে দেখতে এমনভাবে আরও বেশ কিছুদিন কেটে যায়।
আরে বৌমা, এ তুমি কোথায় যাচ্ছ বলো তো? আর এত ছোট ছোট জামাকাপড় পরে তুমি রাস্তায় বেরোবে? তুমি তো একটা বাড়ির বউ, তাহলে এত ছোট ছোট জামাকাপড় পরে কোথায় যাচ্ছ বলো তো? রামপুর গ্রামের লোকজন দেখলে তো ছিছি করবে।
দেখুন মা, আমি গ্রামের লোকেদের খাইও না পড়িও না যে ওরা যেটা বলবে সেটা আমাকে শুনতে হবে। তবে আপনি একটা কথা কান খুলে শুনে নিন, আপনার কথাও আমি শুনব না। আমার যেটা মন হবে আমি সেটাই করব। আর আমি একটু বন্ধুদের সাথে পার্টি করতে যাচ্ছি, এটা নিয়ে আপনি আপত্তি করবেন না, কারণ আমারই ইচ্ছা, আমি যা খুশি সেটাই করতে পারি। আর এমনিতে আপনার ছেলে তো সব কিছু জানে, জেনে শুনেই তো আমাকে বিয়ে করেছে, তাহলে এখন কেন আপনি আপত্তি করছেন?
আরে বৌমা, তুমি তো ভালোভাবেই জানো মা, এটা রামপুর গ্রাম, আর গ্রামের মানুষজনরা একটা কথা অনেক রকমভাবে দেখে। আর তুমি একটা বাড়ির বউ, যদি বাড়ির বউ হয়ে এরকম ছোট ছোট ড্রেস পরে বাইরে বেরো, তাহলে গ্রামের লোকজন তো দশ চার কথা তো বলবেই মা।
দেখুন মা, আমি আগেও বলেছি, এখনও বলছি, আমি কারো কথা শুনে চলতে পারবো না। আমি যেমন তেমনইভাবে চলব, আমি যেটা পছন্দ করি সেটাই করব। আর আপনার কথাও শুনে চলতে পারবো না। আর হ্যাঁ, আপনার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজে কথা বলার মতো আমার সময় নেই। আমার সময়ের দাম আছে, বুঝতে পেরেছেন? এখন আমি যাই, আমার বন্ধুরা যে আমার জন্য অপেক্ষা করছে।
এসব কথা বলে রীতা ওখান থেকে চলে যায়।
খোকা যে কি একটা মেয়েকে বিয়ে করেছে তা কে জানে। আমার যে টাইমে টাইমে ওষুধগুলো খেতে হয়, সেই টাইমে টাইমে ওষুধগুলো আমার খাওয়া হচ্ছে না। আগে যখন বড় বৌমা ছিল তখন আমার টাইমে টাইমে সব ওষুধ ঠিকঠাক খাওয়া হচ্ছিল, আর এখন যা আমার সব কিছু মাথার উপর উঠে গেছে। এই বৌমাটা আমার কোনো কথা শোনে না। দূর, আর ভালোই লাগে না।
এমনভাবে বেশ কিছুদিন চলতে থাকে। রীতা বারবার ছোট ছোট ড্রেস পরে তার বন্ধুদের সাথে পার্টি করতে যেত এবং তার শাশুড়ি মাকে দিয়ে বাড়ির সব কাজ করাত। সে কোনো কাজকর্ম করত না।
মা, আমার জামাকাপড়গুলো তাড়াতাড়ি কেচে নিয়ে আসুন, আমাকে আবার বিকেলবেলা বাইরে যেতে হবে। আর জামাকাপড় না শুকালে তাহলে আমি আর যেতে পারবো না। তাড়াতাড়ি জামাকাপড়গুলো আমায় কেচে এনে দিন।
বৌমা, আমার যে শরীরটা খুব খারাপ মা, তুমি যাও না মা, আজকের দিনটা জামা কাপড়গুলো তুমি কেচে নিয়ে এসো মা।
আজকে যে আমার শরীরটা খুব খারাপ লাগছে মা।
আরে তাতে আমি কি করব? আপনার শরীর খারাপ না ভালো সেসব আমি দেখতে যাব না। আর বাড়িতে আমার জন্য একটা কাজের লোক কেন রাখেননি? আমার বাপের বাড়িতে আমার জন্য অনেকগুলো কাজের লোক থাকত আমার সব কাজ করে দেওয়ার জন্য, আর এখানে তো কিছুই নেই। আপনি তাড়াতাড়ি যান আর আমার জামাকাপড়গুলো তাড়াতাড়ি কেচে নিয়ে আসুন তো দেখি। আমি আপনার কোনো কথা শুনতে চাই না।
কিন্তু মা, তুমি একবার আমার কথাটা বোঝার চেষ্টা করো। আমার যে খুব শরীর খারাপ মা, খুব শরীর খারাপ। আজকের দিনটা তুমি একটা কাজ করে নাও না মা, একটা সংসারের কাজ করলে কি হবে?
কিন্তু মা, আমি তো বলে দিলাম আমি সংসারের কোনো কাজ করতে পারবো না। আপনি বলুন, না হলে আমি আর এই বাড়িতে থাকব না, চলে যাব আমার বাপের বাড়িতে, তবু আর এই বাড়িতে পা রাখব না।
তারপর শিপ্রা নিরুপায় হয়ে কোনো কথা না বলে তার শরীর খারাপ অবস্থাতেই রীতার জামাকাপড় কাচতে যায়। দেখতে দেখতে এমনভাবে কিছু ঘণ্টা কেটে যায় আর রাজীব কাজ করে বাড়িতে ফিরে আসে।
আরে মা, তোমার চোখ মুখ দেখে মনে হচ্ছে তোমার খুব শরীর খারাপ। কি হয়েছে বলো তো দেখি।
আরে বাবা, তোকে আর কি বলবো বল, আমার শরীর তো সেই সকাল থেকেই খারাপ, কিন্তু তোর বউয়ের অত্যাচার আর আমি নিতে পারছি না বাবা। সবসময় বন্ধুদের সাথে ফোনে কথা বলতেই থাকে, আর বন্ধুদের সাথে নাকি পার্টি করতে যায় ওই ছোট ছোট ড্রেস পরে। তাহলে তুই বল বাবা। আর জানিস তো সংসারের সব কাজ আমাকে দিয়ে করায়, আমার তো বয়স হয়েছে, আমি আর এইসবগুলো করতে পারি বল তো দেখি।
এইসব তুমি কি কথা বলছো মা? রীতা তোমাকে দিয়ে বাড়ির সব কাজ করায়? আরে আরে রীতা, রীতা, তাড়াতাড়ি এসো দেখি এখানে।
আরে বাবা, ওকে ডাকিস না বাবা, ডাকিস না, ও যে বাড়িতে নেই, ও তোর বন্ধুদের সাথে পার্টি করতে গেছে রে বাবা।
ঠিক আছে মা, ওকে আজকের বাড়িতে আসতে দাও। ওর একদিন কি আমার একদিন, এবার ওকে একটা উচিত শিক্ষা দিতেই হবে। সবসময় এমনভাবে থাকলে হবে না।
কিছুক্ষণের মধ্যে রীতা টলতে টলতে বাড়িতে ফিরে আসে।
আরে রীতা, তুমি এত রাত করে বাড়িতে ফিরছ, আবার মদ খেয়ে? আর তুমি এই এত ছোট ছোট ড্রেস পরে কোথায় গিয়েছিলে বলো তো? বন্ধুদের সাথে পার্টি করতে গিয়েছিলে? এমন করলে তোমাকে আর এই বাড়িতে রাখবো না, তাড়িয়ে দেব তোমাকে বাড়ি থেকে, বুঝেছ?
হি হি হি, কি বললে? তুমি আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে? শোনো, এমনিতে তোমার সাথে থাকার মতো আমার কোনো ইচ্ছে নেই। তুমি তাড়িয়ে দাও আর নাই দাও, আমি এমনিতে চলে যেতাম। আর ভালোই করেছ, বলে যে আমাকে তাড়িয়ে দেবে, আমি চলে যাব, আর থাকব না তোমাদের বাড়িতে।
আরে খোকা, তোরা তোদের মধ্যে ঝামেলা করিস না বাবা, তোরা দুজন দুজনের মধ্যে সবকিছু মিটিয়ে নে। এমনভাবে ঝামেলা করলে চলে না বাবা। বৌমা, তুমি একটু শান্ত হয়ে যাও মা, তুমি এমনভাবে বাড়ি ছেড়ে যেও না মা, বাড়ি ছেড়ে যেও না।
এই বুড়ি, তুই চুপ কর, তোকে এখানে কেউ কথা বলতে বলেনি। তুই হচ্ছে সবথেকে বড় নাটের গুরু, তোকে দেখলে আমার সহ্য হয় না। আর তোর কাছে কোনো কেউ থাকতে পারবে না, বুঝতে পেরেছিস? আমি তো একদমই না। আমি চলে যাব এই বাড়ি ছেড়ে। আর হ্যাঁ, তোমাকে বলছি, তোমার মতো ছেলে না আমি আরও 10টা পেয়ে যাব। তোমার মতো ছেলের কাছে থাকার থেকে না থাকাই ভালো। আমি তোমার সাথে থাকতে চাই না। আমি এক্ষুনি এই মুহূর্তে চলে যাব বাড়ি ছেড়ে।
দেখো রীতা, এত রাতে আমি তোমাকে এই বাড়ি ছেড়ে যেতে দেব না। আর অনেক রাত হয়ে গেছে, কি হবে না হবে তার কোনো ঠিক নেই। যা করার সকালেই করো, আর যদি যাওয়ারই হয় সকালে চলে যেও।
এই শোনো, তোমার সাথে থাকতে আমার গা ঘিন ঘিন করছে। তোমার সাথে আমি থাকতে চাই না। আমি এই মুহূর্তে এই বাড়ি ছেড়ে চলে যাব। আমার একটা বন্ধু আছে, তাকে এক্ষুনি বলবো, সে এক্ষুনি আমাকে বাইক নিয়ে নিতে আসবে। কারণ বুঝেছ, তোমার মতো ছেলের সাথে আমার থাকার কোনো ইচ্ছে নেই।
এরপর রীতা ঝগড়া করে বাড়ি ছেড়ে চলে যায়।
তবে মা, আমি আমার জীবনের সবচেয়ে বড় ভুলটাই করেছি যে তোমার প্রথম বৌমাকে, প্রিয়াকে ছেড়ে দিয়ে আমি দ্বিতীয় আর একটা বিয়ে করেছি। সত্যি মা, ও যে কাঁদতে কাঁদতে অভিশাপটা দিয়েছিল না, সেটা আজকে লেগে গেছে। আর ওর চোখের জলটা সত্যি ছিল মা।
হ্যাঁ রে বাবা, আমিও বুঝতে পারছি আমি যে ভুলটা করেছি, অনেক বড় ভুল করেছি। বৌমার নামে অনেক ছোট বড় কথা বলেছি, অনেক মিথ্যে কথা বলেছি ওর নামে। আমি যে অনেক বড় একটা পাপী।
জানো তো মা, আমি খবর নিয়ে দেখেছি প্রিয়া এখনও কোনো বিয়ে থা করেনি। সে একটা অফিসে কাজ করে আর সেখান থেকেই তাদের সংসারটা চলে।
আচ্ছা খোকা, কালকে আমি আর তুই মিলে বৌমার বাড়িতে যাব। ওখান থেকে বৌমাকে আর নাতনিকে সাথে করে নিয়ে চলে আসব। বাড়ির লক্ষ্মীকে বাড়িতে মানায়, বাইরে মানায় না রে বাবা।
পরদিন সকালে রাজীব আর শিপ্রা প্রিয়াকে আনার জন্য রওনা দেয়।
কি ব্যাপার, আজকের আপনারা আমার বাড়িতে কেন এসেছেন? কিছু কি দরকার আছে?
প্রিয়া, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে আর আমার মেয়েকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য এসেছি।
হ্যাঁ বৌমা, চলো মা, আমাদের বাড়িতে চলো। আমরা যে অনেক বড় ভুল করেছি, আমরা ভুলের শাস্তিও পেয়েছি মা। চলো মা, আর কখনো এমনটা ভুল হবে না। আমি তোমাকে আমার বৌমা না, মেয়ে বানিয়েই রাখব। চলো মা, চলো।
ক্ষমা করবেন মা, আমি আর আপনাদের সাথে যেতে পারবো না, কারণ এমনিতেই আমার আর ওই বাড়িতে যাবার কোনো ইচ্ছে নেই।
যেদিন থেকে আপনারা আমাকে তাড়িয়ে দিয়েছেন, সেদিন থেকে আমি আমার মেয়েকে নিয়ে অনেক শান্তিতে আছি। তাই আমরা আর ওই বাড়িতে যেতে চাই না। আপনারা ভুল বুঝেছেন, খুব ভালো হয়েছেন। ছেলেকে আরেকটা জায়গায় বিয়ে দিন, আরেকটা ভালো বৌমা পেয়ে যাবেন। তবে যেই বাড়ি থেকে আমি অপমান হয়ে এখানে চলে এসেছি, সেই বাড়িতে আমি আর ফিরতে চাই না। আর আমার মেয়ে তার বাবার পরিচয় বাঁচবে না, বাঁচবে আমার পরিচয়। একদিন আমার মেয়েকে আমি অনেক বড় তৈরি করব আর ওকে পড়াশোনা শিখিয়ে মানুষের মতো মানুষ করব। এবার আপনারা আসতে পারেন, নিশ্চয়ই আপনার উত্তর পেয়ে গেছেন। আমি আর আমার মেয়ে কখনো আপনাদের বাড়িতে আর ফিরে যাব না। আমরা নতুন করে বাঁচতে শিখেছি, তবে ওই বাড়িতে আর কখনো যাব না।
রাজীব আর শিপ্রা ভুলটা বুঝতে পারলেও তারা অনেক দেরি করে ফেলেছে। তারপর তারা গভীর হতাশা ও ব্যর্থতা নিয়ে বাড়িতে চলে যায়।